আসেন বন্ধুরা, একটু মুরগির ঘরটা দেখি। সারাদিন পরের কাজ করি তো, এই কারণে মাঝে মধ্যেই, মাঝে মধ্যে না, প্রতিনিয়তই কম বেশি রাত্রে রাত্রে দেখা লাগে। এই তারটা ছিঁড়ে গেছে, এটি লাগাইতে হবে। ওকে, যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে আয়। এই মাঝে মধ্যে এই ছোট বাচ্চা আজকে 5 দিন, 5 দিন, 3 দিন, 4 দিন হয়েছে এই বাচ্চার বয়স। এলো অরিজিনাল দেশি মুরগি, ওই যে দেশি দেশি না, ফিলিপাইনের মুরগি। ফিলিপাইনের মুরগিগুলো দেখতে খুব সুন্দর হয় অবশ্য। কোন জায়গাটায় ঢুকে বসে রয়েছে রাত্রির বেলা। এই মুরগিরা একটু চিপা চাপা জায়গায় থাকতে বেশি পছন্দ করে। এই যে খোপগুলো, আর এই পাশে সব এই কিছুদিনের ভিতরে ডিম দিবে। এইগুলো কিছুদিনের ভিতরে ডিম দিবে। এখানে ছোট আছে, মানে মিক্সড আর কি। আরও আছে ওই পাশে আছে, এটা ছোট একটা ঘর, পাশে ছোটই আর কি। 30টা মতো বাচ্চা কিনে আনছি, আইনে বাকলের ভিতরে রেখে দিছি। কেউ কি বলতে পারবেন এইগুলা কোন মুরগির জাত? কেউ যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে একটা জানায়েন, একটা কমেন্ট করেন। মালয়েশিয়াতে আছি ভাইজান, এই কাজের পাশাপাশি কিছু হাঁস মুরগি পালি, রাজহাঁস আছে, মুরগি আছে। আর খোপগুলো কেমন হয়েছে একটু জানায়েন, যে মুরগির খোপগুলো কেমন হয়েছে এখানে ডিম পাড়ার জন্যে। তা ওকে ভাইজানেরা, আসসালামু আলাইকুম, ভালো থেকে না।